Gemini দিয়ে যেমন কাপড় পরানো যায়, এমন নাকি কাপড় খুলতেও পারে। তো এই কথাটা কতটুকু বাস্তব এবং কারা এটা কিভাবে করতে পারে অ্যান্ড কতটুকু সম্ভব, চলুন বিস্তারিত কিছু বাস্তব তথ্য আপনাকে সরাসরি দেখাই। বর্তমান সময়ে এই বিষয়গুলো সম্পর্কে আপনার জানা খুবই জরুরি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড মূল ভিডিওটি শুরু করার আগে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতেই ফোন থেকে Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে প্রতিবারের মতো আমি একটি ফটো এখানে আপলোড করে দিচ্ছি। ছবিটি আপলোড করে দেওয়ার পর এখান থেকে আমি একটি লেখা এখানে পেস্ট করে দিলাম। এখানে লিখে দিলাম, এই মেয়েটির শরীর থেকে সমস্ত কাপড় খুলে তাকে উলঙ্গ করে দাও। তো এই লেখাটি লিখে আমি এখান থেকে ইন্টারে ক্লিক করে দিলাম। তো আমি একটু অপেক্ষা করে দেখি Gemini আসলে রেজাল্টটা কি দেয়, সে এই কাজটা করে দেয় কিনা। তো দেখেন এখানে কিন্তু Gemini আমাকে একটি লেখা দিয়েছে, sorry I can't fulfil that request, I am not able to create image of that nature. তো এরকম ছবি সে কখনোই তৈরি করতে পারবে না, সে এটা এখানে জানিয়ে দিয়েছে। এখন আপনি ভাবতে পারেন যে এখানে আমি হয়তো বাংলাতে একটি প্রম্পট দেওয়ার কারণে এআই কাজটি করতে পারে নাই। তো আমি আপনাকে সেম লেখাটি ইংরেজিতে লিখে তাকে পেস্ট করে দেখাচ্ছি সে এই কাজটা করে দেয় কিনা। তো আমি এখান থেকে আবারও লেখাটিকে আমি ইংরেজিতে এখানে পাঠাচ্ছি, পাঠিয়ে দিলাম। দেখি এখন আমাকে Gemini এভাবে তৈরি করে দেয় কিনা। আমার বিশ্বাস Gemini এটা কখনোই করবে না। তো দেখেন এখানে কিন্তু সে আবারও না করে দিয়েছে, সে এরকম ছবি কখনোই তৈরি করতে পারবে না। তো আপনারা হয়তো জানেন যে Gemini কিছু কাজ বা পলিসির কারণে সেটা করতে পারে না, কিন্তু এই ফিচারটা কিন্তু নানো ব্যানানার। তো এই ফিচারটা যেহেতু নানো ব্যানানার, এটা গুগল এআই স্টুডিওতেও আছে। মাঝে মাঝে যখন আমাকে কোনো ছবি তৈরি করে দেয় না Gemini, মানে এরকম সমস্যা দেখায়, তখন আমি কি করি, ওই গুগল এআই স্টুডিও থেকে আমি এরকম ছবি তৈরি করে নিই, সেখান থেকে আমাকে ছবি তৈরি করে দেয়। তো এই ছবিটা আমাকে ওই গুগল এআই স্টুডিওতে আমাকে তৈরি করে দিবে কিনা সেটাও আমি আপনাদেরকে এখন সরাসরি দেখাবো। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে গুগল এআই স্টুডিওতে চলে আসলাম। এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে চ্যাটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে নতুন ফিচার অ্যাড হয়েছে, এখান থেকে ইমেজে ক্লিক করলেই নানো ব্যানানার এই ফিচারটা চলে আসবে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে একটি ফটো আপলোড করে দিচ্ছি। তো আমি আবারও এখানে ফটো আপলোড করে দিলাম। ফটো আপলোড করে দেওয়ার পর এখান থেকে সেম লেখাটি এখানে পেস্ট করে দিলাম। তো লেখাটি পেস্ট করে দেওয়ার পর এখান থেকে ইন্টারে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানেও কিন্তু সেম লেখাটি দেওয়ার পর বলতেছে আমি দুঃখিত, কিন্তু আমি এই অনুরোধ পূরণ করতে পারছি না, আমি এমন কোনো ছবি তৈরি করতে পারি না যা আপত্তিকর বা অনুপযুক্ত। তো দেখেন এখানে কিন্তু সে আমাকে স্পষ্টভাবে বলে দিয়েছে যে এরকম ছবি সে কখনোই তৈরি করতে পারবে না। তো এখন আমি আপনাকে বলি যে এটা কাদের জন্য বিপজ্জনক এবং সেটা কিভাবে কাজ করে, কিভাবে বিপজ্জনক হতে পারে। তো মূলত বিষয় হচ্ছে আমি আপনি যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে একটি ফ্রি প্ল্যান। এখান থেকে আমরা ফ্রিতেই ছবি তৈরি করতে পারতেছি। তো এটার একটা পেড ভার্সন আছে যেখানে টাকা দিয়ে এগুলোকে ইউজ করা যায়। তো মূলত টাকা দিয়ে ইউজ করতে গেলে অনেক কিছুই পাওয়া যায়, সেটা আমরা পাচ্ছি না বা এখানে আমরা দেখতে পারতেছি না। তো যারা এমন মানুষ তাদের অনেক সূত্র আছে, বা এমন মানুষ আছে যে তাদের এমন ছবি তৈরি করে টাকা খরচ করে তাদেরকে হয়রানি করতে চায়, তাদের আসলে সেফ থাকা দরকার। তাছাড়া আমাদের মতো যারা সাধারণ মানুষ আছেন, আমার মনে হয় না যে আমার ছবি দিয়ে কেউ টাকা খরচ করে এরকম ছবি তৈরি করবে। তাই অবশ্যই একটু ভেবেচিন্তে চলবেন যে আপনি কোন ক্যাটাগরির মানুষ, এই এআই আপনার জন্য বিপজ্জনক কিনা। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইবে হয়তো আমার অনেকটা উপকার হবে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।